আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই পর্বে আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব হচ্ছে একটি উচ্চ ফলনশীল ধানের চাষাবাদ নিয়ে। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি উচ্চ ফলনশীল ধানের ক্ষেতের পাশে। আমাদের এই মুহূর্তে অবস্থান হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বনখিদ্দা গ্রামে। আমরা আজকে একজন চাষি ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি এখানে উচ্চ ফলনশীল পাকিস্তানি রড মিনিকেট নামে একটি ধানের চাষাবাদ করেছেন এবং আমরা যতটুকু জানি যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিন্তু এই রড মিনিকেটের ধানের হচ্ছে বেশ প্রচলন অনেক বছর যাবৎ হয়ে আসছে। তবে ইতিমধ্যে বা ইদানিংকালে হচ্ছে আপনার পাকিস্তানি রড মিনিকেটটার যে আসলে চাষাবাদ সেটাও শুরু হয়েছে। তো এটার আসলে কীরকম ফলন, কি কি চাষাবাদের নিয়ম এবং আসলেই শতকে এক মণ করে এটার ফলন পাওয়া যায় কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি ভাই। আপনার ধানের প্রজেক্ট দেখার জন্য আজকে আমরা চলে আসলাম।
আচ্ছা আচ্ছা,
কি জাতের ধান চাষ করছেন আপনি?
এটা হচ্ছে পাকিস্তানি রড মিনিকেট।
পাকিস্তানি রড মিনিকেট।
জি জি।
আচ্ছা, তার আগে আমরা একটু দর্শকদের আপনার একটু পরিচয় জানাবো, আপনার একটু নাম এবং ঠিকানাটা বলে দিবেন।
ও আচ্ছা আচ্ছা, আমার নাম হাফেজ মোহাম্মদ তুহিন মাহমুদ, আমার জেলা ঝিনাইদহ, থানা কালীগঞ্জ, সাত নম্বর রায়গ্রাম ইউনিয়ন, বনখিদ্দা গ্রাম।
আচ্ছা, তো আমরা আজকে হচ্ছে হাফেজ মোহাম্মদ তুহিন ভাইয়ের সাথে কথা বলবো এবং এই রড মিনিকেট ধান সম্পর্কে জানবো।
জি জি,
আপনার এটা পাকিস্তানি রড মিনিকেট বলা হচ্ছে।
পাকিস্তানি রড মিনিকেট।
আচ্ছা, এটা কত বছর যাবত চাষ করছেন?
এটা দু বছর যাবৎ চাষ করা চলছে।
দুই বছর যাবত। আচ্ছা, আপনাদের দক্ষিণাঞ্চলে আমরা দেখেছি যে রড মিনিকেট কিন্তু প্রায় পাঁচ ছয় বছর যাবত চাষ হয় এবং বর্তমান সময়ে তো বোধহয় ম্যাক্সিমাম মানুষই রড মিনিকেট চাষ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পাকিস্তানি রড মিনিকেট নতুন করে বোধহয় চাষ করছেন দুই বছর।
হ্যাঁ, পাকিস্তানি রড মিনিকেট নতুন করে চাষ করা হয়েছে।
আচ্ছা, রড মিনিকেট কেন বলেন আপনারা?
আর রড মিনিকেট বলা এর জন্য যে এই যে আমার যে জমিটা দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা গাছ শক্ত হয়ে দাঁড়ায় আছে রডের মতন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া মাঠে পাশে দেখেন অনেক জমি আছে, ধান আছে, পড়ে গেছে ওইগুলো, কিন্তু এটা পড়েনি, এই কারণে এটাকে রড মিনিকেট বলা হয়, রডের মতন শক্ত থাকে তাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে প্রতীকী অর্থে বোঝানোর জন্য যে আসলে এটা রডের মতো শক্ত, এই কারণে কি রড মিনিকেট, পাকিস্তানি রড মিনিকেট।
হ্যাঁ হ্যাঁ, শক্ত রড মিনিকেট, পাকিস্তানি রড মিনিকেট।
আচ্ছা, আপনার এখন এই বছরের চাষ কতটুকু?
এবছরে চাষ দু বিঘা মতন আছে।
দুই বিঘা মতো, তেত্রিশ শতকের দুই বিঘা।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ শতকে দু বিঘা মতন আছে।
আচ্ছা, কেমন আশা করছেন, কেমন ফলন হতে পারে?
যেহেতু এখন এটা তো জানেন আমনের সিজন, আমনের সিজনে সারা বাংলাদেশে ধান একটু কম হয়, তো আশা করছি যে ইনশাল্লাহ বাইশ থেকে পঁচিশ মণ ধান আল্লাহর রহমতে হবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, বিরাট ব্যাপার, বাইশ থেকে পঁচিশ মণ আমনে, তাও একটা বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। হ্যাঁ,
আচ্ছা, মূলত এটা কোন সিজনে চাষ করতে হয়?
এটা দুই সিজনে চাষ করা যায়, কিন্তু ইরিশ সিজন বা বুড়ো যেটা বলে ওই সময় যদি চাষ করা হয় তো ওই সময় বেশি ধান পাওয়া যায় ইনশাল্লাহ।
হুম, সে কিরকম, সেটা কিরকম?
এটা আমাদের এদিকে তেত্রিশ শতক শতকে বিঘা হয়, এদিকে প্রত্যেক শতকে এক মণ করে ধান পাওয়া যায়, অর্থাৎ বিঘায় তেত্রিশ মণ করে ধান পাওয়া যায় ইনশাল্লাহ বোরোতে।
হুম হুম পাওয়া যায় বোরোতে। আচ্ছা, এটা বিরাট ব্যাপার, অনেক সুন্দর। আচ্ছা, এই ধানের একটু যদি আমরা কোয়ালিটি সম্পর্কে জানতে চাই, ধানটা মোটা নাকি চিকন?
এটা একেবারে চিকুন চিকুন ধান এবং এ ধান লম্বা লম্বা।
হুম, লম্বা। আচ্ছা আচ্ছা, চিকন এবং লম্বা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই ধানের ভাত তো খাওয়া হয়েছে বোধহয়।
হ্যাঁ অবশ্যই ভাতের কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা, ভাতের কোয়ালিটি কেমন হয়? আচ্ছা,
প্রথম কথা আছে, ভাত রান্না করলে ভাত ঝরঝরে চকচকে পরিষ্কার দেখা যায়, এবং যেহেতু কৃষক বাড়ি আমরা নিজেরা এবং অনেক কৃষকরা এখানে নেবে, নিয়ে তারা খাবে।
হুম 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 হুম
অনেকে দেখা যাচ্ছে সকালে রান্না করে সারাদিন কাজে আর রান্না করতে পারে না, রাত্রেও খেতে হয়।
হুম আচ্ছা,
তা সকালে রান্না করে তুললে এটা দুপুরেও খাইতে পারবে, রাত্রেও খাইতে পারবে, ভাত নষ্ট হবে না ইনশাল্লাহ।
ভাত নষ্ট হবে না।
না না, ভাত নষ্ট হবে না,
বাহ দর্শক, তাহলে কিন্তু এটা ম্যাজিকের মতো ব্যাপার যে আমরা কিন্তু চাষা মানুষ, আমাদের ওই যে এক বেলা রান্না করে দুই বেলা তিন বেলাও খাওয়ার প্রয়োজন পড়ে, তো ভাতটা নষ্ট হয় না, সেক্ষেত্রে এটা বেশ ভালো।
খাইতে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি আমরা একটু গাছের কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই, গাছ তো খুব বেশি উঁচু না, আবার একেবারে খাটোও না, মাঝারি, মাঝারি একটা কোয়ালিটি।
না না, খুব বেশ খাটো না, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাঝার মাজা সমান করে দেখা যাচ্ছে কোয়ালিটি।
আচ্ছা, এটার চাষাবাদের নিয়মে যদি আমরা আসতে চাই, কতদিনের চারা রোপণ করলে ভালো হয়?
আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে কি যে বিশ থেকে পঁচিশ দিনে চারা রোপণ করলে ভালো হয়। সেই ক্ষেত্রে যদি আপনার জমি তৈরি করতে দেরি হয় তা সর্বোচ্চ পঁয়ত্রিশ দিন, এর উপরে যাওয়া যাবে না, এর ভিতরে আপনার চারা রোপণ করতে হবে
আচ্ছা, বিশ থেকে পঁচিশ দিন হচ্ছে আমনের জন্য, আর বোরোতে তো আর পাঁচ দশ দিন একটু বেশি লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা পঁচিশ থেকে ত্রিশ দিন বোরোতে করলে ভালো হয়, আর সর্বোচ্চ পঁয়ত্রিশ দিন।
আমনের জন্য। বেশি হয় তিরিশ দিন, হ্যাঁ পঁয়ত্রিশ দিনের ভিতরে জমিতে লাগাতে হবে।
আচ্ছা, এই যে আপনারা চারা রোপণ যখন করছেন, এক একটা গোছায় এক একটা গোছায় কয়টা করে চারা দিয়েছেন?
আচ্ছা আচ্ছা, এক একটা গোছায় দেওয়া পড়েছে তিনটা করে, কোনোটায় চারটা পড়ে গিয়েছে, এইভাবে আর কি, তিনটা করে বেশি দেওয়া হয় এইভাবে।
তিনটা করে, দুইটা তিনটা চারটা এরকম। আচ্ছা, তাহলে এখন যে গোছগুলা হয়েছে, এক একটা গোছে কতগুলা ধান হয়েছে?
এক একটা গোছে এখন আপনার বিশ পঁচিশ, আরও কোনো কোনোটা পঁয়ত্রিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত পাওয়া গেছে এক একটা পঁয়ত্রিশ পর্যন্ত।
সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত। বাহ, তাহলে তো সব দিক থেকে কোয়ালিটি চিন্তা করলে ধানটা বেশ ভালো।
হ্যাঁ খুবই ভালো ধান।
আচ্ছা আচ্ছা, এখন এই ধানের আমরা কালারটা যে সুন্দর দেখছি, বেশ সোনালী রঙের, চকচকে ঝকঝকে, পুরা ক্ষেত দেখলে দেখছি আমরা কোথাও পড়েনি, কাত হয়নি।
হ্যাঁ হ্যাঁ, চকচকে ঝকঝকে। না না না, এক একটু পড়িনি, এই জন্যই তো বলা হয়েছে রড মিনিকেট।
আচ্ছা, রোগবালাই কেমন? রোগবালাই তো বোধহয় খুব একটা।
না, রোগ বেলায় একেবারে কম, রোগ বেলায় একেবারে কম এই ধানে।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার আমার লক্ষণীয়, সেটা হচ্ছে ধানে কিন্তু চিটা নাই,
না না, চিটাও অনেকটাই কম, দেখ একেবারেই নাই, একেবারে নাই বললে আবার ভুল হয়, আল্লাহর পক্ষ থেকে দুটো একটা চিটা থাকে, কিন্তু অন্য ধানের তুলনায় একেবারে কম, এই জন্যই বলা আছে নাই।
অনেকটা কম বলতে একেবারে নাই। হ্যাঁ, গোড়া, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাজারে যখন আপনি ধরেন নতুন একটা ধান চাষ করেন, প্রথমবারের কথা বলছি, এখন তো সচরাচর ইয়ে হয়, প্রথমবার যখন নিয়ে যান তখন ধান তো বেশ দেখতে ভালো, তো অন্য ধানের চাইতে কি দাম বেশি পাইছিলেন বা এরকম?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অন্য ধানের তুলনায় এ ধানের দাম বেশি পাওয়া গেছে এবং বাজারে নিয়ে গেলে আগে আগে বিক্রয় করতে পারছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি আপনার এই ধানটা তো দেখে আমাদের বেশ ভালো লাগলো, এবং আপনি বলছেন রোগ বালাই কম, ধানের কোয়ালিটি ভালো, প্লাস হচ্ছে ফলনটাও ভালো। এই ধানটা তো আমাদের যারা চাষি ভাইরা রয়েছেন, যারা ভিডিওটা দেখছেন, তারা তো মনের একটা আশা জাগবে যে তাহলে এই ধানটা আমি চাষ করি।
অবশ্যই জাগবে, জাগতেই হবে।
আচ্ছা, তো এই ধানটা চাষ করতে হলে তারা আসলে কিভাবে বীজ সংগ্রহ করবে সেটা যদি একটু বলতেন।
তারা বীজ সংগ্রহ করবে, যেহেতু আপনারা ভিডিও করছেন এখানে নম্বরটা দিয়ে রাখবেন। সারা বাংলাদেশ থেকে যদি আমার ফোন দেই তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ ভালো বীজ তো বীজ ভালো, আরও সুন্দর করে শুকিয়ে সুন্দর করে তাদের কাছে পৌঁছাই দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ আপনার এখন তো ক্ষেত এখনো দাঁড়িয়ে আছে, কাটা হয়নি, এর মধ্যে যদি কেউ চলে আসে, যদিও দুই তিন দিনের মধ্যে বোধহয় কাটা হয়ে যাবে, হ্যাঁ, এর এর মধ্যে চলে আসলে তো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। এখন যদি কোনো ভাই আজকে আসে বা কালকে আসে তো এসে আমার এই গাছ দেখতে পারবে, আর এরপরে আসলে আমি তো কেটে ফেলাবো, তখন শুধু ধান দেখতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, ধান দেখতে পারবে,
কেউ যদি মনে করে যে না আমি ওনার বাসায় যে আমি নিজে হাতে করে ধানগুলো নিয়ে আসবো, তাও সেটা পারবে, সমস্যা নেই।
সেটাও পারবে। আচ্ছা, যাক দর্শক, আমরা আজকে চেষ্টা করলাম হচ্ছে রড মিনিকেট, পাকিস্তানি রড মিনিকেট সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার। আর আপনারা জানেন যে গত কয়েক বছর যাবত আমরা রড মিনিকেট নিয়ে বেশ কাজ করে আসছি, সারা বাংলাদেশেই কিন্তু এটার প্রচলন শুরু হয়েছে এবং আমরা বলতে পারি যে আমরা কোথাও কোথাও গিয়ে দেখেছি যে এখন পুরা মাঠের ফিফটি পার্সেন্ট কিন্তু এই রড মিনিকেট চাষ হয়। একটা সময় প্রথম শুরু হলো, এখন সারা মাঠেই, বাংলাদেশের প্রত্যেকটা মাঠেই ফিফটি পার্সেন্ট আমরা এই পাকিস্তানি রড মিনিকেট বলেন বা রড মিনিকেট বলেন, এটা আমরা পেয়ে থাকি। তো আপনাদের মাঠে যাদের এখনো পর্যন্ত রড মিনিকেট চাষ করা হয়নি, আমি বলবো যে আপনারা রড মিনিকেট চাষ করেন। চাষি হিসাবে আসলে আমরা প্রচুর পরিশ্রম করি, কিন্তু এভাবে ফল পাই না ধান চাষের ক্ষেত্রে, কারণ আমাদের ফলন কম হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলন কম হয়,
আর তেত্রিশ শতকের এক বিঘা ধান চাষ করে যদি আপনি পনেরো মণ বা আঠারো মণ ধান পান, তাহলে আপনার খরচও ওঠে না।
খরচ ওঠে না। হ্যাঁ
সেক্ষেত্রে ভাই যেটাও দাবি করছেন যে তিনি তেত্রিশ থেকে চৌত্রিশ মণ পর্যন্ত ফলন পান। তাহলে চিন্তা করেন আপনার যদি বিশ হাজার টাকা খরচও হয়, তাহলে দশ মণে দশ হাজার টাকা তো থাকছেই, এক হাজার টাকা করে হইলো।
অবশ্যই।
আর সাধারণত এখন তো বোধহয় তেরোশো বা চোদ্দোশো টাকা।
হ্যাঁ, তেরো চোদ্দোশো করে যাচ্ছে।
আচ্ছা, তো সেই হিসাবে যদি আপনারা চাষিরা লাভবান হতে চান তাহলে রড মিনিকেট চাষ করুন।
এর আরও একটা বৈশিষ্ট্য আছে, এর কতদিন লাগবে এটাও আমার যারা চাষি ভাই নেবে তাদের একটু জানার দরকার আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে?
এটা ইরি বা বুরন যেটা বলে, ওটা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ধান উঠে যাবে।
আচ্ছা,
আর এখন যা আমন চলছে এটা একশো দশ দিনে উঠে যাবে। এরপরে দেখা যাচ্ছে যে কোনো জমিতে অনেক শক্তিশালী, কোনো জমি একটু দুর্বল, সেই ক্ষেত্রে দু পাঁচ দিন হয়তো, মানে আমার কথা ছাড়া দু পাঁচ দিন একটু কম বেশ হতে পারে।
কম বেশি হতে পারে।
হ্যাঁ, এটা জমির উপর ডিপেন্ড করবে।
যাক,
তবে একশো পঁয়তাল্লিশ দিন আর একশো দশ দিন, দুই সিজন
আচ্ছা, বোরোতে একশো পঁয়তাল্লিশ দিন সর্বোচ্চ, আর আমনে সর্বোচ্চ একশো দশ দিন, এর চাইতে কম বেশি হতে পারে পাঁচ দশ দিন।
একশো দশ দিন কম বেশ হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, ব্যাপারটা ভালো লাগলো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, ভাইজান আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।